বন্ধুরা, আজ বানাবো পাবদা মাছের তেল ঝাল। পাবদা মাছ খুবই সুস্বাদু একটা মাছ, এর নানা রকম পদ আমরা খেয়ে থাকি, কিন্তু আমার কাছে এই রেসিপিটা বেশি ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে পাবদা মাছ তিনশো গ্রাম নিয়েছি। মাছগুলো নুন দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। যেহেতু পাবদা মাছে আঁশ থাকে না, তাই এই মাছ পরিষ্কার করা খুবই সহজ। এখন নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলো মেখে নিলাম। এর মধ্যে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে, এক চামচ পোস্ত। এখানে ঝালের জন্য দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি সামান্য একটু নুন। সর্ষে বাটার সময় নুন দিলে সর্ষে তেতো হয় না। সামান্য একটু জল দিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। এখন কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, যাতে মাছ ভাজার সময় কড়াইয়ের গায়ে মাছ না লেগে যায়। খুন্তি দিয়ে তেলটাকে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এরপর একটা করে মাছ দিয়ে দেব। পাবদা মাছ বেশিক্ষণ ভাজবো না, দু থেকে তিন মিনিট ভেজে নিলেই যথেষ্ট। যেহেতু পাবদা মাছ খুব নরম হয়, তাই বেশিক্ষণ ভাজলে মাছগুলো কড়া হয়ে যাবে আর খেতেও ভালো হবে না। এই সময় মাছ ফাটবে বলে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। মাছগুলো দেখো একদিকটা ভাজা হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আলতোভাবে এইভাবে মাছগুলো উল্টিয়ে আরেক দিকটা ভেজে নেব। পাবদা মাছ খেতে খুবই সুস্বাদু হয়, গরম ভাতের সাথে কিন্তু দারুণ খেতে লাগে। আবার যে কোনো অনুষ্ঠান বাড়িতেও এই মাছ আমরা খেয়ে থাকি। এখন আরও একবার মাছগুলো উল্টিয়ে নিয়ে ঢেকে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর কড়াই থেকে একটা প্লেটে মাছগুলো উঠিয়ে রাখবো। ওই একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। মশলাটাকে ভেজে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সর্ষে পোস্ত। মশলাটাকে এক মিনিট খুন্তি দিয়ে কষিয়ে নিতে হবে। আর বাটিতে হাফ কাপ মতন জল দিয়ে দিয়ে দিচ্ছি। এরপর দু মিনিট লো ফ্লেমে রান্নাটা হতে দেব। এই রান্নায় আমি বেশি পরিমাণ জল ব্যবহার করছি না। এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেই অনুপাতে লঙ্কা ব্যবহার করবে।
এরপর দু মিনিট ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর কিন্তু রান্নাটা বেশিক্ষণ আর করা যাবে না, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। এবার খুন্তি দিয়ে একটু ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এখন সবশেষে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাগুলো দিলে এই রান্নায় টেস্টটা খুবই বেড়ে যায়।
তৈরি হয়ে গেল পাবদা মাছের তেল ঝাল। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।